সবাইকে স্বাগতম। দিনটি ছিল ত্রিশে জুলাই, জেলা শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান DIET CACHAR মুখপত্র উদ্ভাবনের অষ্টম সংখ্যা প্রকাশিত হয়েছিল। তো আমাদের জন্য দিনটি ছিল খুবই আনন্দের, সবাই মিলে একসাথে এটাকে উদযাপন করলাম। তো কিছু ভিডিওতে আমি কিছু দেখানোর চেষ্টা করেছি, তোমরা সবাই দেখবে।
ॐ असत् मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्युर्मा मृतगमय। ॐ शान्ति शान्ति शान्ति।
খুবই সুন্দরভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের প্রথম পর্বের সূচনা হয়ে যায়। তারপর আমাদের অনুষ্ঠান ধীরে ধীরে এগোতে থাকে। তারপর উদ্ভাবন যেটি সবের প্রচেষ্টায় প্রকাশ পেয়েছিল সেটিকে একটি একটি করে প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়। তারপর আমাদের অধ্যক্ষ মহাশয় ডক্টর জীবেন্দ্র দত্ত স্যার আমাদের সামনে অতি মূল্যবান একটি বক্তব্য তুলে ধরেছিলেন। এরপর আমরা একটি গ্রুপ সং সবাই মিলে পরিবেশন করলাম, যেটি ছিল আলোকেরই ঝর্ণাধারায় ধুইয়ে দাও।
ওটাও ধর, ওটা ধর, বামাটা ধর। পরে।
তারপর ছিল খাবার পালা, সবাই মিলে একসাথে আমরা মধ্যাহ্ন ভোজন করলাম, খুবই মজা হয়েছিল। তারপর যখন আমরা সবাই মিলে একসাথে বসলাম, তা আমাদের স্যার প্রিন্সিপাল এবং বিপ্রজিৎ স্যার এসে আমাদেরকে ফটো তুললেন এবং খুবই হাসালেন আমাদেরকে তখন। ফটোগুলো কি সুন্দর হয়েছিল তাই না? সবাই মিলে একসাথে এক টেবিলে বসে সবাই খাচ্ছে। পরের ছবিটা দেখো, খুবই ভালো লেগেছিল। স্যার এবং সিনিয়র দাদা এবং দিদিরা একসাথে বসে খাচ্ছিলেন, কি সুন্দর একটি মুহূর্ত। এই মুহূর্ত যে আর কবে আসবে। লাস্ট সরস্বতী পুজোয় আমরা সবাই একসাথে এরকম মজা করেছিলাম, আর এখন আমাদের মুখপত্র উন্মোচনের দিন, মানে সবাই আমরা আবার সেই মজাটা আমরা ফিরে পেয়েছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এখানে আছো। এখানে সবাই মিলে আমরা একটু আবার লেগে গেলাম গান বাজনায়, যেহেতু হারমোনিয়াম ছিল, মাইক্রোফোন ছিল, তো ভাবলাম সবাই মিলে একটু গাই।
ওই চারটার আগে যেতে লাগবো, চারটার আগে যেতে লাগবো, তিনটে পঞ্চাশ। আজকের দিনটা খুবই ভালো গেছে আমরা দিনটা, মানে সব আমরা দূর দূর থেকে আমরা
আমরা প্রসাদ নাও পাইতে পারি গিয়া।
প্রাক্তন শিক্ষক শিক্ষয়িত্রী আইসলো, মানে কিতা হইতাম বহুত এনজয় হয়েছে, গান গাওয়া হয়েছে। আজকে দেখাইমু তোমরা ভিডিও দেখাইমু, যতটুকু রেকর্ডিং হয়েছে আমি সব তোমরা দেখাইবা, শেয়ার মানে শেয়ার করবো তোমরা লগে। আর এখন আমরা সৎসঙ্গত যাইমু, সৎসঙ্গত গিয়া তনুশ্রী হয়েছে আজকে আছে সৎসঙ্গত আমরা প্রসাদ খাইতাম, সৎসঙ্গত গিয়া আজকে আমরা প্রসাদ খাইতাম।